নতুন পে কমিশন বনাম দুই হাজার পনেরো সালের বেতন স্কেল, সরকারি চাকরিজীবীদের জন্য কি অপেক্ষা করছে? হ্যালো দর্শক, আশা করি সবাই ভালো আছেন। কল্পনা করুন আপনার বেতন পরিমাণ হঠাৎ বদলে যাচ্ছে। শুনতে চমকপ্রদ লাগছে, তাই না? গত দশ বছর ধরে দুই হাজার পনেরো সালের বেতন স্কেলের পর আবারও আলোচনার কেন্দ্রবিন্দু নতুন পে স্কেল। সরকারি চাকরিজীবীদের জন্য নতুন কমিশনের কি বার্তা নিয়ে আসছে? আপনার মাসিক আয় বাড়ছে নাকি কমছে? আর এই পরিবর্তনের প্রভাবে কি বা হতে পারে? আজ আমরা বিস্তারিত আলোচনা করব দুই হাজার পনেরো সালের বেতন স্কেল কি ছিল, কেন এখন নতুন কমিশনের প্রয়োজন হলো এবং ভবিষ্যৎ কি হতে পারে। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হন বা পেনশনভোগী হন অথবা ভবিষ্যতে সরকারি চাকরির স্বপ্ন দেখেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন প্রথমেই ফিরে যাই দুই হাজার পনেরো সালে, ঠিক দশ বছর আগে তৎকালীন সরকার দেশের সরকারি চাকরিজীবী এবং পেনশনভোগীদের জন্য একটি যুগান্তকারী জাতীয় বেতন স্কেলের ঘোষণা করেছিলেন। কিন্তু কেন এই স্কেল আনা হয়েছিল? মূলত ক্রমবর্ধমান মূল্যস্ফীতি এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির কারণে সরকারি কর্মকর্তা কর্মচারীদের ক্রয় ক্ষমতা কমে যাচ্ছিল। তাদের জীবনযাত্রার মান উন্নয়নের একটি নতুন বেতন কাঠামো প্রয়োজন হয়েছিল। এটি ছিল বিশ গ্রেডের একটি সমন্বিত কাঠামো। সর্বনিম্ন বেতন ছিল আট হাজার দুইশত পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ মূল বেতন ছিল আটাত্তর হাজার টাকা, যা শুধু মূল বেতন নয়, এর সঙ্গে যোগ হয়েছিল বিভিন্ন প্রকার ভাতা, যেমন বাড়ি ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, উৎসব ভাতা এবং বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখের জন্য নববর্ষ ভাতা। তবে এর কিছু সীমাবদ্ধতাও ছিল, যেমন জুডিশিয়ারি সার্ভিস, প্রতিরক্ষা সার্ভিস এবং পণ্য উৎপাদনকারী রাষ্ট্রীয় শিল্প প্রতিষ্ঠানের শ্রমিকরা এই স্কেলের সরাসরি আওতায় ছিলেন না। আর সবচেয়ে বড় কথা, সময়ের সাথে সাথে মূল্যস্ফীতির কারণে এই বেতনের ক্রয় ক্ষমতা কমে যেতে শুরু করে, যা নতুন বেতন কাঠামোর ঘোষণার প্রয়োজনীয়তা আরো জোরালো করে তোলে। তাহলে এখন কেন নতুন পে কমিশনের প্রয়োজন হলো? এর প্রধান ও সবচেয়ে জরুরি কারণ হলো বর্তমান উচ্চ মূল্যস্ফীতি। এর ফলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রকৃত আয় কমে গেছে, তাদের জীবন চালানো বেশ কঠিন হয়ে দাঁড়িয়েছে। একটি বেতন স্কেল সাধারণত প্রতি পাঁচ বছর পর পর পুনর্বিবেচনা করা হয়, কিন্তু দুই হাজার পনেরো সালের পর এই দশ বছরে আর কোনো নতুন স্কেল আসেনি। তাই একটি নতুন যুগোপযোগী বেতন কাঠামো নির্ধারণ করা এখন সময়ের দাবি। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সভায় নতুন পে কমিশন গঠনের এই ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়া হয়। এই কমিশনের নেতৃত্ব দেবেন সাবেক অর্থ সচিব Jaker ahmed. তাকে ছয় মাসের একটি বিস্তারিত প্রতিবেদন জমা দেওয়ার কথা বলা হয়েছে। এই কমিশনের প্রধান কাজ হবে মূল্যস্ফীতি এবং বর্তমান জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে একটি নতুন ও কার্যকর বেতন কাঠামো তৈরি করা। গত বছর জেনে অবাক হবেন, চলতি দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ অর্থ বছরে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বরাদ্দ রাখা হয়েছে চৌরাশি হাজার ছয়শো চৌরাশি কোটি টাকা।
এই বিশাল অঙ্কের বরাদ্দ নতুন পে স্কেলের গুরুত্ব প্রমাণ করে। এখন প্রশ্ন প্রশ্ন হলো, এই নতুন পে কমিশন থেকে সরকারি চাকরিজীবীরা কি প্রত্যাশা করছেন? স্বাভাবিকভাবেই সবার প্রত্যাশা হলো বেতন বৃদ্ধি এবং বিভিন্ন ভাতা সমন্বয়। এর ফলে তাদের জীবনযাত্রার মান আরো উন্নত হবে, যা তাদের মধ্যে নতুন উদ্যম সৃষ্টি করবে। একটি ভালো বেতন কাঠামো সরকারি কর্মকর্তা কর্মচারীদের কর্মদক্ষতা বাড়াতে সহায়ক হিসেবে কাজ করে। তবে এর একটি অর্থনৈতিক দিকও রয়েছে। বেতন বৃদ্ধি হলে সরকারের ব্যয়ের উপর বড় ধরনের চাপ সৃষ্টি হবে। এর ফলে মূল্যস্ফীতিতে আরো প্রভাব পড়তে পারে, যদি না সরকার অন্যান্য অর্থনৈতিক নীতিগুলো ভারসাম্য বজায় রাখতে পারে। সরকারের জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ। একদিকে সীমিত সম্পদ, অন্যদিকে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করে একটি টেকসই বেতন কাঠামো প্রণয়ন করা। এই কমিশনকে এমন একটি পথ বের করতে হবে যা সরকারি কর্মচারীদের সন্তুষ্ট করবে এবং একই সাথে দেশের সামগ্রিক অর্থনীতিকেও স্থিতিশীল রাখবে। নতুন পে কমিশনের প্রতিবেদন জমা পড়ার পর এবং তা সরকারের দ্বারা অনুমোদিত হলে আমরা একটি চূড়ান্ত চিত্র পাব। আশা করা যায় আগামী দিনগুলোতে সরকারি চাকরিজীবীদের জন্য একটি ইতিবাচক পরিবর্তন আসবে। আপনারা যারা সরকারি চাকরিতে আছেন বা অর্থনৈতিক পরিকল্পনার ক্ষেত্রে এই সম্ভাব্য বৃদ্ধিকে মাথায় রাখুন, তবে পুরোপুরি এর উপর নির্ভরশীল না হয়ে সঞ্চয় এবং বিনিয়োগের বিষয়ে সচেতন থাকুন। এটি আপনার অর্থনৈতিক ভবিষ্যৎকে আরো শক্তিশালী করে তুলবে। আজ আমরা নতুন পে কমিশন এবং দুই হাজার পনেরো সালের বেতন স্কেল নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি এই তথ্যগুলো আপনার উপকারে আসবে। আপনার কি মনে হয় নতুন পে কমিশন কেমন হওয়া উচিত? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরো গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।